আচ্ছা, এটা কোনো বিগ আলোচনার বিষয় যে শামীম পাটোয়ারি লিটন দাসকে আনফলো করেছেন? মানে এটা কি অনেক বড় ইস্যু? আপনার কাছে কি মনে হয় সেটা জানাতে পারেন যে শামীম পাটোয়ারি লিটন দাসকে আনফলো করে দিয়েছেন। প্রথম টি-20-র পর চট্টগ্রামে লিটন দাস বলেছিলেন যে শামীমের আরও দায়িত্ব নেয়ার সুযোগ ছিল, সবসময় তো আর এনজয় করলে হয় না, দায়িত্ব নিয়ে খেলতে হবে। বাংলাদেশের হারের পর এ ধরনের একটা মন্তব্য করেছিলেন বাংলাদেশ অধিনায়ক এবং তারপরে একদম রাগ ক্ষোভে শামীম পাটোয়ারি যেটা করেছেন, ইনস্টাগ্রামে গিয়ে তিনি লিটন দাসকে আনফলো করে দিয়েছেন। মানে এটা কি খুব আলোচনার বিষয়, মানে বড় ইস্যু? হ্যাঁ, যারা হচ্ছে এই ধরনের আপনার কি বলে সেলিব্রিটি, তাদের ক্ষেত্রে এটা হয়, তাদের নিয়ে আমরা কথা বলতে পারি কিংবা তাদের নিয়ে আমরা নিউজ দেখি। সেদিক থেকে হয়তো অনেকে বলবেন যে না, এসব নিয়ে কথা বলা যায়, লেখা যায়, অনেক কিছুই করা যায়। সেই যাই হোক, আমার প্রশ্নটা হচ্ছে আরও একটা, মানে কখনো কি শামীম পাটোয়ারি লিটন দাসকে ইনস্টাগ্রামে ফলো করেছেন? মানে ফলো করেছিলেন? যদি সেটার প্রমাণ থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে দিতে পারেন কিংবা ইনবক্সেও দিতে পারেন। কিন্তু সেটা যদি না হয়, মানে শামীম পাটোয়ারি ধরেন ফলোই করলো না, তখন কি হবে? লিটন দাসকে ফলোই করেননি, কারণ আমাদের দেশে বা আমাদের দেশে অন্য দেশের কথা বলতে পারি যে সোশ্যাল মিডিয়া আমরা কি কি চালাই, ধরেন ফেসবুক চালাই, ইনস্টাগ্রাম চালাই, টুইটার মানে এখন যেটা হচ্ছে এক্স, সেটা আমরা ব্যবহার করি। কেউ কেউ শুধুমাত্র ফেসবুকই চালায়, বাকি দুটা চালায় না, কেউ দুটা চালায়, মানে ফেসবুকই তো বেশি, আর বাকিরা কেউ কেউ হয়তো যারা মিডিয়া পার্সোনালিটি আছে তাদের বেশিরভাগই দেখা যায় যে আপনার ইনস্টাগ্রামে থাকছেন। কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা যারা ইনস্টাগ্রাম ইউজ করেন সবাই কি আসলে ফলো করেন? আচ্ছা ধরেন আপনি আবার একটা পুরনো পোস্ট বের করবেন যে শামীম পাটোয়ারি লিটন দাসের একটা পোস্ট শেয়ার দিয়েছে, ওটা ফেসবুকের বোধ হয় দেখে মনে হলো। এখন তখন বলবেন তো ফলো করতো, ঠিক আছে না? এখন ওই জায়গায় তো আরেকটা প্রশ্ন যে ধরেন আপনার একটা পেজ বা আপনার একটা প্রোফাইল আপনি পাবলিক পোস্ট রেখেছেন, তো ওটার জন্য তো আপনাকে ফলো করতে হবে না, অটোমেটিক্যালি হচ্ছে আমি আমার সামনে যদি সেটা আসে আমি যদি শেয়ার দিয়ে দিই সেক্ষেত্রেও তো সেই পোস্ট যায়, কারণ এটার জন্য তো আসলে ফলোর প্রয়োজন পড়ে না। তো প্রশ্নটা হচ্ছে সেই জায়গায় যে শামীম পাটোয়ারি কখনো লিটন দাসকে ফলো করেছিলেন কিনা।
বোধহয় ফলো তিনি করেননি। সুতরাং এই যে আলোচনা হচ্ছে, এই জিনিসগুলো অনেকটা হচ্ছে ওই যে চিলে কান নিয়ে গেছে। আর এটা তো ওই স্টার জলসা না, ওই যে আজকে আমার এক ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, তিনিও আরেকটা টেলিভিশনের সাংবাদিক, তো তিনি বলছিলেন যে স্টার জলসার ভাবিদের গল্পের মতো আর কি। মানে এটা খুব বড় ইস্যু যদি আনফলোই না করেন তিনি, সেক্ষেত্রে এই যে আনফলো ফলো এইসব ইস্যু কেনই বা আসলো? যদি সেটার কোনো প্রমাণ থাকে সেক্ষেত্রে ঠিক আছে, তখন না হয় একটু আলোচনা করা যায়। তবে সেই আলোচনার আবার মানে এত বিশাল, এত বিশাল বিশালত্ব, এটা মানে ঠিক আছে অন্য কারো অ্যাঙ্গেলে মনে হতে পারে ঠিক, বাট আমার কাছে অতটা ভ্যালিড লাগে না। মানে তো আসলে মাঠের খেলায় কতটুকু ইম্প্যাক্ট পড়বে এগুলাতে তো কোনো কিছু আছে যায় না, মানে আমার কাছে মনে হয় না কোনো কিছু আসে যায় ক্রিকেটারদের মাঝে। এমনি কালকে বা ধরেন নেক্সট ম্যাচে শামীম পাটোয়ারি নাই থাকতে পারেন, তাতে কি আবার বলা হবে যে না ওই লিটন দাস মেজাজ খারাপ করে তাকে বাদ দিয়ে দিয়েছেন? মানে লিটন কি এগুলা করবেন? মানে এগুলা কি কোনো যৌক্তিক বিষয়? এমনি সে অফ ফর্মে টি-20তে, তো তাকে তো এমনি বাদ দিবে, মানে বাদ দেওয়াটা তো অস্বাভাবিক কিছু না। তখন দেখা যাবে না আমার আনফলো করছে, আমি এখন হচ্ছে তারে কি বসায় দিলাম। তো ক্রিকেটারদের মধ্যে এই ঝামেলাটা নেই, মানে অন্য অনেক ঝামেলা থাকতে পারে, সেটা হইতে পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না এটা খুব বড় ইস্যু, কিংবা খুব মানে যতটুকু আলোচনা হচ্ছে ওই মিডিয়াতে দেখছি অনেক শেয়ার, তারপর সেগুলো আসলে খুব একটা ম্যাটার করে না। হয়তো অনেকে একমত হবেন, অনেকে দ্বিমত হতেই পারে, এইসব বিষয় চলতেই থাকে।